আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে প্রবাসের অন্ধকার পরিবারের যে খোঁজ, প্রবাসে অন্ধকার জীবন কাটায় কিন্তু পরিবারের জন্য তার যে অফুরন্ত ভালোবাসা দেখায়, তো কতটা কষ্টে প্রবাসে থাকে, মালিকদের যে কতটা যন্ত্রণা সহ্য করতে হয় প্রবাসে থেকে, মালিকরা কতটা অত্যাচার করে, এটা পরিবারের মানুষ জানে না, জানতেও দেয় না একটা প্রবাসী। আজকে সে বিষয় নিয়ে আপনাদের মাঝে আসছি। গল্পটা মনোযোগ দিয়ে শুনবেন, ভালো লাগলে অন্যদের কাছে শেয়ার করে দিবেন, জানতে দিবেন। কারণ প্রবাসে যারা যায় তারাই বোঝে একমাত্র প্রবাসে যে কতটা কষ্ট মালিকদের কাছ থেকে, বা যাদের আন্ডারে কাজ করে দালালরা কোন জায়গায় নিয়ে ফেলে, কোন জায়গায় দেয়, কি আশ্বাস দেয়, কোন জায়গায় নিয়ে যায়, এই বিষয় নিয়ে আজকে তুলছে। তো পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। প্রবাসের অন্ধকার, পরিবারের হাসির খোঁজ। সোহেল, মোহাম্মদ সোহেল গ্রামের এক সাধারণ ছেলে, কখনো কল্পনাও করেনি যে বিদেশের মাটিতে তার জীবনের গল্প এমনভাবে বাঁক নেবে। কিন্তু দেশের অভাব, মা বাবার অসুখ, ছোট ভাই বোন পড়াশোনা, এসব চিন্তা তাকে বিদেশে যাওয়ার পথে ঠেলে দিল। সেলিম নামক এক দালালের কথা বিশ্বাস করে সে বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নিল। সেলিম বলেছিল, কোনো চিন্তা নেই, সেখানে ভালো চাকরি, ভালো টাকা, তুমি সুখে থাকবে। অন্তত কিছুটা ভালো থাকার আশা নিয়ে সোহেল বিদেশের দিকে রওনা দিল। প্রথম দিকে সব কিছু ঠিক ছিল, কোনো সমস্যা নাই। কিন্তু সোহেল যখন কাজে যোগ দিল, তখন শুরু হলো তার প্রকৃত কষ্টের যাত্রা। বিদেশি মালিকদের ঠান্ডা চোখ, অসম্মানজনক আচরণ আর কাজের চাপে তার শরীর কেমন যেন ভেঙে যাচ্ছিল। দিনের পর দিন পিঁপড়ের মতো কঠিন কাজে নিকড়ে ফেলা হচ্ছিল তাকে। প্রতি রাতেই শরীরে ব্যথায় ঘুম আসতো না, কিন্তু মুখে হাসি ফোটানোর চেষ্টা করত, কারণ সে কারণ সে জানত বাড়িতে তার মা বাবা ভাই বোনেরা চিন্তা করছেন, সুতরাং তাদের কাছে ভালো থাকার খবরটাই পৌঁছানো দরকার। যদি আমি খারাপ বলি, আমি খারাপ আছি, তারা চিন্তা করবে, টেনশন করবে। আমার কষ্ট চাপা আমার কাছেই থাকুক। প্রতিদিনই তাকে শুনতে হতো, তুমি কত কাজ জানো, তুমি কত কাজ জানো, এটা তো তোমার কাজ না, তাহলে এখানে কেন?
বিদেশিরা তাকে মানুষের মতোই মূল্য দিতে চাইতো না। হেনস্থা, অসম্মান এসব যেন নিয়ম হয়ে গিয়েছিল। অথচ সোহেল কখনোই তার পরিবারের কাছে একটাও খারাপ কথা বলতো না, জানাতো না কখনোই যে কি অবস্থায় আছে। সে পরিবারের সদস্যদের বলতো, সব কিছু ভালোই আছে মা, সব কিছু ভালোই আছে বাবা, সব ঠিক আছে, আমি ভালো আছি, সুস্থ আছি। তোমরা খেয়েছ? তোমাদের অবস্থা কি? তোমরা ভালো আছো? ওষুধ পানি ঠিক মতো খেয়েছ? খোঁজ খবর তাদের নেয়, কিন্তু নিজের যে অবস্থাটা, নিজের যে পরিস্থিতিটা, এটা কখনো সে প্রকাশ করে না। হায় রে কষ্ট, কষ্ট তেমন কিছু নেই, কাজ চলছে, আমি ঠিক আছি, বেশি কষ্ট নেই, কাজ চলছে, কাজ করতেছি, আমি ঠিক আছি, দোয়া করবে। তবে সোহেলের মনের ভিতর যে কি চলছে তা কেউ জানতো না। শরীর ক্লান্ত, মন বিধ্বস্ত, তারপরও সে প্রতিদিন হোস্টেলের কোনায় বসে জানালার বাহিরে তাকিয়ে ভাবত, তুমি ভালো আছো সোহেল? এই যে তোমার পরিবার, তাদের জন্য তো কিছু করতে পারছো, এটাই যথেষ্ট, তুমি তো ভালো। একদিন দীর্ঘ সময় পর সে ফোনে বাড়ি ফোন দিল। মা বাবা ভাই বোন সবাই স্বাভাবিক ছিল। মা বলল, দেখো অনেক কষ্ট পেলে কি হবে, আমরা তো জানি তুমি ভালো আছো, তবে জানো তোমার ছোট ভাই এখন স্কুলে ভালো করেছে, শুনলাম অনেকেই তোমাকে দোয়া করছে। এই কথাগুলো শুনে সোহেলের চোখে অশ্রু চলে আসলো, কিন্তু সে কাউকে কিছু বলল না, কাউকে কিছু বলল না। প্রতিদিনের কষ্ট সহ্য করে সে তাদের জন্য হাসি মুখে জীবন চালিয়ে যাচ্ছিল। তবে বিদেশের মাটিতে শারীরিক কষ্ট, মানসিক অত্যাচার আর অসম্মান সোহেলের মনে একটা ভয়ঙ্কর যন্ত্রণা তৈরি করেছিল। কিন্তু সে যন্ত্রণা সে মুখে বলতো না, পরিবারের জন্য সব কিছু বুকে চাপা দিয়ে রাখত। প্রবাসীরা ঠিক এমনই, তারা নিজের কষ্ট মুখে না বললেও তাদের জীবনে এক ফোঁটা, তাদের জীবনে এক একটা অমোচনীয় দাগ রেখে যায়। এই দাগগুলো তাদের অস্থির মনকে অস্থির মনকে এক চরম যন্ত্রণায় পরিণত করে। কিন্তু নিজের পরিবারকে ভালো রাখার আশায় তারা সব কিছু সহ্য করে। সবাই কাছে আমার অনুরোধ থাকবে, প্রত্যেকটা প্রবাসীর জন্য অন্তর থেকে দোয়া করবেন। প্রবাসীরা আসলে তারা কিন্তু মানুষ, তারা শত কষ্ট বুকে চাপা দিয়ে কিন্তু একটু হাসি ফোটাতে চায় সকলের মাঝে। তাই সবার কাছে অনুরোধ করব, এবং যারা এই প্রবাসীদের নিয়ে কাজ করছেন তাদের কাছেও বলবো একটু ভালো দেওয়ার চেষ্টা করবেন, ভালো কাজ দেওয়ার চেষ্টা করবেন যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।